আসসালামু আলাইকুম। চাকরির বিজ্ঞপ্তি, এলপি গ্যাস লিমিটেড Bangladesh petroleum corporation এর একটি অঙ্গ প্রতিষ্ঠান। এখানে নিম্ন নিম্নমান অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটরে পদের সংখ্যা চারজন, শিক্ষাগত যোগ্যতা পাশে দেওয়া আছে। ড্রাইভার একজন, নিরাপত্তা প্রহরী সাতজন, অপারেটর পাঁচজন, অপারেটর একজন, ইলেকট্রিশিয়ান দুইজন। এই পদগুলোতে নিয়োগ দেওয়া হবে। তো এখানে আবেদনের জন্য আমরা L P G L dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে আমরা আবেদন করতে পারবো। এখানে আবেদনের সর্বশেষ সময়, আবেদন শুরু বিশ সাত দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে আঠারো আট দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত, অর্থাৎ এই সময়ের মধ্যে আগ্রহী প্রার্থীগণ এই পদগুলোতে আবেদন করতে পারবেন। এটা ছিল এলপি গ্যাস লিমিটেড। এরপর আমরা চলে যাব প্রকল্প পরিচালকের কার্যালয়, জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো। এখানে স্কিল্ড ওয়ার্কার হিসেবে মাসিক বিশ হাজার টাকা নির্ধারিত বেতনে দশ জন নিয়োগ করা হবে। তো এই নিয়োগে এখানে সরাসরি সাদা কাগজে কম্পিউটার টাইপকৃত অথবা সরাসরি স্বহস্তে লিখিত ও প্রার্থীর নাম, পিতার নাম, এভাবে আমরা হাতে লিখে দরখাস্ত করব এবং এটা কুরিয়ার বা ডাকযোগে পৌঁছাতে হবে। তো এই ডাকযোগে পৌঁছানোর সময় হচ্ছে ছয় আট, অর্থাৎ আগস্ট মাসের ছয় তারিখের মধ্যে বিকেল পাঁচটার মধ্যে প্রকল্প পরিচালক দেশ বিদেশে কর্মসংস্থানের জন্য ড্রাইভিং প্রশিক্ষণ প্রদান শীর্ষক প্রকল্প জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো, উননব্বই বাই দুই, অষ্টমতলা, কাকরাইল, ঢাকা, এই বরাবরে আবেদনপত্রটি পৌঁছাতে হবে। তো আবেদনের আরও বিস্তারিত নীতি নীতিমালা আবেদনকারীর কোনো অবশ্যই এটা নির্ধারিত পড়ে বুঝে তারপরে অনলাইন আবেদন করবেন। এটা হচ্ছে স্বহস্তে আবেদন, এটা কোনো অনলাইন অ্যাপ্লিকেশন না। এরপরে যাচ্ছি বাংলাদেশ সিভিল সার্ভিস প্রশাসন একাডেমি, শাহবাগ, ঢাকা। এখানে নিয়োগ হবে কম্পিউটার অপারেটর একজন, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর একজন, অভ্যর্থনাকারী একজন, অফিস সহায়ক আটজন, ক্রাশ অ্যাটেন্ডেন্ট দুইজন, বিনোদন কক্ষ অ্যাটেন্ডেন্ট একজন, মালি একজন। এই সব কটা পদের বিপরীতে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার ঠিকানা B C S double A dot Teletalk dot com dot B D. এখানে অনলাইনে আবেদন শুরু পনেরো জুলাই দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে শুরু হয়ে আবেদন জমাদানের শেষ তারিখ চোদ্দ আগস্ট দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত। তাহলে আমরা এই মোটামুটি তিনটা বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই তিনটা বিজ্ঞপ্তিতে আগ্রহী প্রার্থীগণ নির্ধারিত সময়ের মধ্যে আবেদন করতে পারবেন। আসসালামু আলাইকুম।